এক তরুণ অফিসারের আত্মত্যাগ, সহযোদ্ধাকে বাঁচাতে শহীদ হলেন লেফটেন্যান্ট শশাঙ্ক তিওয়ারি। উত্তর সিকিমে অপারেশনাল দায়িত্ব পালনের সময় সহযোদ্ধাকে বাঁচাতে গিয়ে শহীদ হলেন ভারতীয় সেনাবাহিনীর সিকিম স্কাউটস রেজিমেন্টের লেফটেন্যান্ট শশাঙ্ক তিওয়ারি। উত্তরপ্রদেশের অযোধ্যার মাজওয়ান গদ্দপুরের বাসিন্দা, মাত্র তেইশ বছর বয়সে নিজের জীবন উৎসর্গ করে এই তরুণ অফিসার রেখে গেলেন এক বীরত্বগাথা। প্রায় ছ মাস আগে সেনাবাহিনীতে লেফটেন্যান্ট তিওয়ারি একটি রুট ওপেনিং পেট্রোল মিশনে নেতৃত্ব দিচ্ছিলেন, যা একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অপারেটিং বেসের দিকে অগ্রসর হচ্ছিল। তারপর অপারেশন চলাকালীন একদিন সকালে হঠাৎই পেট্রোল দলের সদস্য অগ্নিবীর স্টিফেন সুব্বা একটি কাঠের সেতু পার হওয়ার সময় পা পিছলে পাহাড়ি স্রোতে পড়ে যান। পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেন লেফটেন্যান্ট তিওয়ারি, ঝাঁপ দেন স্রোতের মধ্যে। তার সঙ্গে সহায়তায় ঝাঁপ দেন নায়েক পুকার কাটেল। দুজনে মিলে অগ্নিবীর সুব্বাকে জীবিত উদ্ধার করতে সক্ষম হন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তিওয়ারি নিজেই বয়ে যাওয়া স্রোতে আটকা পড়েন এবং আধ ঘন্টার পর তার মৃতদেহ আটশো মিটার দূর থেকে উদ্ধার করা হয়। তার এই আত্মত্যাগ ভারতীয় সেনাবাহিনীর আদর্শ, নিঃস্বার্থ সেবা, সততা, নেতৃত্ব ও সহযোদ্ধার প্রতি অটল দায়বদ্ধতার প্রতিচ্ছবি। মাত্র তেইশ বছর বয়সে লেফটেন্যান্ট তিওয়ারি রেখে গেলেন মা বাবা ও একমাত্র বোনকে। শোকস্তব্ধ পরিবার, সহকর্মী ও সেনাবাহিনীর সদস্যরা গভীর শ্রদ্ধায় স্মরণ করছেন এই বীর সেনানীকে। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, লেফটেন্যান্ট শশাঙ্ক তিওয়ারির আত্মবলিদান ভবিষ্যতের প্রজন্মকে অনুপ্রাণিত করবে। তিনি ভারতীয় সেনাবাহিনীর চিরন্তন গর্ব। শ্রদ্ধাঞ্জলি লেফটেন্যান্ট তিওয়ারি, আপনার সাহস, নেতৃত্ব ও আত্মত্যাগ জাতির হৃদয়ে চিরজীবী হয়ে থাকবে।